কাদায় পেঁয়াজ চাষের কথা শুনলে বাংলাদেশের অনেক চাষির চোখ কপালে ওঠার কথা। হ্যাঁ, এখন এটাই সত্য হতে যাচ্ছে। দেশের পেঁয়াজ চাষিরা কাদায় পেঁয়াজ চাষের ব্যাপারে ততটা পরিচিত নয়। প্রথমবারের মতো 15 শতক জায়গায় কাদায় পেঁয়াজ চাষ করে কৃষকদের পেঁয়াজ চাষে উৎসাহ দেওয়াই আমার মূল লক্ষ্য। পেঁয়াজ চাষের জন্য বেলে দোআঁশ মাটি অতি উত্তম, যা সিলেট অঞ্চলের মাটি আদর্শ মাটি হিসাবে পরীক্ষিত। বর্তমানে আমাদের দেশে মাত্র 285.66 হাজার একর জমিতে প্রতি বছর প্রায় 7,69,000 মেট্রিক টন পেঁয়াজ উৎপাদিত হয়। অথচ দেশে প্রতি বছর পেঁয়াজের চাহিদা প্রায় 27 লক্ষ মেট্রিক টন। চাহিদা থাকা সত্ত্বেও দেশের চাষিরা পেঁয়াজ চাষে কম আগ্রহ দেখাচ্ছে, অথচ প্রতি বছর প্রায় 20 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করতে হয়। অন্যদিকে আমন ধান কর্তনের পর দেশের এক ফসলি অধিকাংশ জমি পতিত থাকে। যদি সেই পতিত জমিতে পেঁয়াজ চাষ হতো, তবে দেশের চাহিদা মিটিয়ে পেঁয়াজ বিদেশেও রপ্তানি হতো। একবার ভাবুন তো, 27 লক্ষ মেট্রিক টন পেঁয়াজের চাহিদা থাকা সত্ত্বেও আজ দেশে পেঁয়াজের উৎপাদন মাত্র 7 লক্ষ মেট্রিক টন। অথচ এই দেশের মাটি পেঁয়াজ চাষের জন্য অত্যন্ত উপযোগী। পেঁয়াজ চাষের জন্য জমিকে 5 থেকে 6টি আড়াআড়ি চাষ দিতে হবে। শেষ চাষের সময় নির্ধারিত সব জাতের সার ও অনুখাদ্য জমিতে ছিটিয়ে দিতে হবে। এরপর জমিতে পানি সেচ দিতে হবে। মনে রাখতে হবে, মাটি শুকিয়ে ঝুরঝুরে করার পর তবে পানি সেচ দিতে হবে। এরপর মই দিয়ে টেনে কাদাকে আরও নরম করতে হবে। জমিতে ছিপছিপে পানি থাকা অবস্থায় পেঁয়াজের চারা রোপণ করতে হবে। পেঁয়াজের চাষের ক্ষেত্রে প্রতি শতকের বিপরীতে গোবর 32 থেকে 40 কেজি, ইউরিয়া 1 থেকে 1.5 কেজি, টিএস 800 গ্রাম থেকে 900 গ্রাম এবং 5 থেকে 600 গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হবে। এছাড়াও জিপসাম, জিঙ্ক, বোরন সার পর্যাপ্ত পরিমাণ নির্বাচন করতে হবে। জমি তৈরির সময় অর্ধেক ইউরিয়া ও বাকি সমুদয় সার মাটিতে মেশাতে হবে। চারা রোপণের 20 দিন পর বাকি ইউরিয়া সার উপরি প্রয়োগ করতে হবে। পেঁয়াজ সারি পদ্ধতিতে রোপণ করতে হবে, যাতে পরবর্তীতে নিড়ানি দিতে পারা যায়। রোপণের ক্ষেত্রে চারা থেকে চারা 4 সেন্টিমিটার, সারি থেকে সারি 8 সেন্টিমিটার দূরত্ব বজায় রাখতে হবে। 30 শতক জমিতে সব মিলিয়ে সম্ভাব্য খরচ হতে পারে প্রায় 40,000 টাকা। যদি সব কিছু ঠিকঠাক থাকে, তবে 1 বিঘা জমি থেকে লক্ষাধিক টাকা লাভ করা সম্ভব হবে। তাই জমি পতিত না রেখে পেঁয়াজ চাষ করা আমরা। আপনি পেঁয়াজ চাষ করলে আমদানিকৃত পেঁয়াজ আগ্রাসন থেকে দেশকে শিকল মুক্ত করা সম্ভব। আগামী প্রতিবেদনে পেঁয়াজের বিভিন্ন রোগ এবং এর প্রতিকার সম্পর্কে আপনাদের জানাবো।